প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে ট্রেডমার্ক বা বাণিজ্যিক চিহ্ন। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ট্রেডমার্ক কি। আচ্ছা, কোনো একটা কোম্পানি বা প্রতিষ্ঠানের যে পণ্য বা সেবাকে অন্যান্য কোম্পানির থেকে আলাদা করে চেনার জন্য প্রত্যেকটা কোম্পানি কি করে, একটা চিহ্ন ইউজ করে। ওই চিহ্নটাকেই বলা হয় বাণিজ্যিক চিহ্ন। আর এই বাণিজ্যিক চিহ্ন বা যে চিহ্নটা, এই চিহ্নটা একটা কোম্পানি চাইলেই ইচ্ছা করলেই ব্যবহার করতে পারে না। যে কেউ যে কোনো চিহ্ন ইচ্ছা করলেই ব্যবহার করতে পারে না। এই চিহ্নটা ব্যবহার করার জন্য তাদেরকে অবশ্যই নিবন্ধন অফিস থেকে কী করতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে নিবন্ধন করে নিয়ে আসতে হয়। এই যে বাণিজ্যিক চিহ্নর জন্য তাদেরকে টাকা খরচ করে যে নিবন্ধন করে যে চিহ্নটা নিয়ে আসতে হয়, এর জন্য যে টাকা খরচ হয় ওই খরচটাকেই বলা হয় ট্রেডমার্ক আমাদের হিসাব বিজ্ঞানের ভাষায়। এই যে টাকাটা দেওয়া হয়, এই টাকাটা সাধারণত এক বছর না, দীর্ঘদিনের জন্য দেওয়া হয়। তো এই যে তুমি যে টাকাটা বা ব্যবসায়ের যে এই চিহ্নটা আনার জন্য নিবন্ধন অফিসকে যে বড় অ্যামাউন্টের টাকাটা দিল এবং এটা দীর্ঘদিনের জন্য 5-10 বছর বা 15 বছরের জন্য নিয়ে আসলো, এই টাকাটা অনেক দিনের জন্য খরচ করা হয়। আর এটা প্রতিনিয়ত খরচ করতে হয় না, এটা একবার খরচ করলে পরে দীর্ঘদিন ব্যবহার করা যায়। যেহেতু এটা একবার খরচ করলে দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেহেতু আমাদের হিসাব বিজ্ঞানের যে ভাষায়, হিসাব বিজ্ঞানের যে 5 প্রকার হিসাবের শ্রেণী রয়েছে, এই ট্রেডমার্কটা আমাদের সম্পদ হিসাবের শ্রেণীর যে আছে সেই সম্পদের শ্রেণীভুক্ত হবে। আশা করি তোমরা ট্রেডমার্ক বিষয়টা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।